শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে পদত্যাগের নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন
দেশের ২২তম রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
এ বিষয়ে আরো জানবো। রিয়াজ, শিক্ষার্থীদের ঘেরাও কর্মসূচি সম্পর্কে একটু জানতে চাই বিস্তারিত।
লোপা, আপনি দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমি রয়েছি বঙ্গভবনের সামনে, আর এখানে ছাত্র জনতা সকলে মিলেই বিক্ষোভ সমাবেশ করতেছে এবং তাদের যেটা দাবি যে তারা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ চান এবং সেই দাবিতেই তারা এখানে আন্দোলন বিক্ষোভ সমাবেশ তারা করতেছে। এবং সর্বশেষ যেটা হয়েছে যে এই ছাত্র জনতার আন্দোলনের চাপেই কিন্তু শেষমেশ রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেব তিনি পদত্যাগের ঘোষণা দিয়েছেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক দফা দাবির মুখে শেষ পর্যন্ত পদত্যাগ করেছেন
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
সমাবেশ থেকে রাষ্ট্রপতির পদত্যাগ দাবি করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা।
যে রাষ্ট্রপতি খুনি হাসিনার দ্বারা নিযুক্ত, সেই রাষ্ট্রপতিকে উৎখাত করতে হবে।
কোথায় কোনো ভুল হয়ে গেলে আপনারা ক্ষমা করবেন, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
প্রিয় দর্শকবৃন্দ, রাষ্ট্রপতির পদত্যাগের দাবিতে ছাত্র জনতার বিক্ষোভ মিছিল। এবার কিন্তু খেলা শুরু। রাষ্ট্রপতির পদত্যাগ দাবিতে ছাত্র জনতার বিক্ষোভ মিছিল, এবার খেলা শুরু। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর এবার পদত্যাগের দাবিতে ছাত্র জনতা মাঠে নেমে গেছে। চলুন আমরা কথা না বাড়িয়ে সেই ভিডিওটি দেখে আসি।
২০২৪ সালের জুলাই মাস পর্যন্ত রাষ্ট্রপতি সংবিধানের ৪৯ অনুচ্ছেদের ক্ষমতা বলে কতজনের কারাদণ্ড মওকুফ, দণ্ড স্থগিত কিংবা হ্রাস করেছেন তার তালিকা প্রকাশ এবং প্রদানের জন্য লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। স্বরাষ্ট্র সচিব, আইন সচিব, মন্ত্রিপরিষদ সচিব এবং রাষ্ট্রপতির কার্যালয়ের সচিবকে এই নোটিশ দেয়া হয়। আজ সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার মোহাম্মদ ওমর ফারুক এ নোটিশ পাঠান। নোটিশে বলা হয়েছে, অত্যন্ত পরিতাপের বিষয় এই যে দীর্ঘ কয়েক বছর যাবৎ রাষ্ট্রপতি তার ক্ষমতা বলে বহু ক্রিমিনাল, হত্যা মামলার দণ্ডপ্রাপ্ত অপরাধীদের ক্ষমা কিংবা তাদের দণ্ড মওকুফের আদেশ দিয়ে আসছে। রাষ্ট্রপতির মার্জনায় বহু ফাঁসির আসামি এবং যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত আসামি জেল থেকে বেরিয়ে সমাজে আবারও মাফিয়া ডন হিসেবে প্রতিষ্ঠিত হয়ে আতঙ্ক ছড়াচ্ছে। রাষ্ট্রপতি কিভাবে, কোন প্রক্রিয়ায়, কাদের সুপারিশে কিংবা তদবিরে দাগি, ঘৃণিত, কুখ্যাত সাজাপ্রাপ্তদের ক্ষমা করে কিংবা দণ্ড মওকুফ করে দায় মুক্তি দিয়েছেন তা একজন নাগরিক হিসেবে আমার এবং আমাদের জানার অধিকার রয়েছে। রাষ্ট্রপতির ক্ষমা সংক্রান্ত সংবিধানের ৪৯ অনুচ্ছেদের ক্ষমতার অপব্যবহার অথবা কোনো রাজনৈতিক উদ্দেশ্য কিংবা রাজনৈতিক কোনরূপ বল প্রয়োগ আছে কিনা তাও খতিয়ে দেখা দরকার। নোটিশে বলা হয়, রাষ্ট্রপতির দণ্ড মওকুফের ক্ষমতার উৎস কিংবা কোন আইন দ্বারা তিনি কিভাবে কোন প্রক্রিয়ায় তা করে থাকেন কিংবা দণ্ড মওকুফের মানদণ্ড কি তা মানুষের জানা দরকার। তাই এখানে ২০২৪ সালের জুলাই মাস পর্যন্ত যতজনকে রাষ্ট্রপতি দণ্ড মওকুফ করে বা দণ্ড স্থগিত করে কারাগার থেকে মুক্তি দিয়েছেন তাদের নামের তালিকা এবং কি প্রক্রিয়ায় তাদের ক্ষমা করা হয়েছে তার বিশদ বর্ণনা নোটিশ প্রাপ্তির ১৫ দিনের মধ্যে আমাকে প্রদান করার জন্য সবিনয় অনুরোধ করছি।
নির্দিষ্ট সময়ের মধ্যে দণ্ড মওকুফ হওয়াদের তালিকা না পেলে উচ্চ আদালতে রিট করা হবে বলেও নোটিশে উল্লেখ করা হয়েছে।
বৈরী আবহাওয়ার মধ্যেই হাজির ছাত্র জনতা। সমাবেশ থেকে রাষ্ট্রপতির পদত্যাগ দাবি করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। পাশাপাশি যে সংবিধান ফ্যাসিস্ট কাঠামো তৈরি করে সে সংবিধান বাতিলের আহ্বানও জানান তারা।
রাষ্ট্রপতি খুনি হাসিনার দ্বারা নিযুক্ত সেই রাষ্ট্রপতিকে উৎখাত করতে হবে। সরকারকে অবশ্যই অবশ্যই দখলদার চাঁদাবাজদের বিরুদ্ধে কঠোর অ্যাকশনে যেতে হবে।
সচিবালয়ে বসে যারা ভাগবাটোয়ারা করছে তাদের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। বাজারে সিন্ডিকেট কেন থাকবে প্রশ্ন তোলেন তিনি।
আপনারা যারা সচিবালয়ে বসে নীতি নির্ধারণ করছেন, আপনারা সচেতন হন, কারণ ছাত্র নাগরিক 5 তারিখ যেভাবে হাসিনাকে তার মসনদ থেকে নামিয়েছে, আপনাদের সচিবালয় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে 4 মিনিট ওয়াকিং ডিস্টেন্স।
মেগা প্রজেক্টের নামে দেশে মেগা চুরি হয়েছে উল্লেখ করে সার্জিস আলম বলেন, সমন্বয়কদের নাম ভাঙিয়ে যারা ফায়দা লুটছে তাদের বিষয়ে সজাগ থাকতে হবে।
কিছু কিছু মানুষ এই যে স্পিরিট, এই স্পিরিটকে ভুলে গিয়ে সমন্বয়ের দাবি করে বিভিন্ন জায়গায় নিজের ভাগ নিতে ব্যস্ত। আমার যে ভাই শহীদ হয়েছে সে ওই কবর থেকে কিভাবে এই ভাগ নিতে আসবে?
চাঁদাবাজ দখলদারিত্বের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করে সমন্বয়করা বলেন, রাষ্ট্র সংস্কারে জাতীয় ঐক্যের বিকল্প নেই।
বাংলাদেশ আওয়ামী লীগ কর্তৃক আপনার নির্বাচিত বা কি বলা হয় যে নিয়োগকৃত আমাদের যে ২২তম রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু, সরকার পতনের পরও তিনি কিন্তু সর্বোচ্চ সুযোগ সুবিধা নিয়ে রাষ্ট্র ক্ষমতায় এতদিন পর্যন্ত বসেছিলেন। তবে এই জায়গাটা তো আর বেশি দিন থাকছে না, যে কোনো সময় তাকে তার পদ থেকে পদত্যাগ করতে হবে অথবা তাকে পদত্যাগে বাধ্য করা হবে। আজকে সেই ডাকেরই আওয়াজ আমরা দেখলাম। দর্শক, আজকে দীর্ঘ সময় পরে আপনার রাষ্ট্রপতি পদ থেকে শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করার জন্য ঘোষণা চলে এসেছে। তবে এই ঘোষণাটা যারা দিয়েছে তারা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের প্রধান যারা সমন্বয়ক আছেন হাসনাত আবদুল্লাহ এবং তাদের যারা টিম মেম্বার আছেন। গেল কয়েক ঘন্টা আগে হাসনাত আবদুল্লাহ ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন। তবে তাদের স্ট্যাটাস দেওয়া মানে হচ্ছে পেছনে একটা বিশাল পরিকল্পনা আছে অ্যান্ড এই পরিকল্পনাটাকে বাস্তবায়ন করার জন্য যে মেকানিজম দরকার অথবা যা যা করার দরকার সবকিছু কিন্তু তারা প্ল্যান করেই করে। হাসনাত লিখছে যে আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন করা, আওয়ামী লীগের আমলে দুর্নীতিবাজ যে সকল আমলা আছে তাদেরকে পরিবর্তন, শেখ হাসিনার আমলে করা সকল অবৈধ চুক্তি বাতিল করা এবং শাহাবুদ্দিন চুপ্পুকে অনতিবিলম্বে রাষ্ট্রপতি পদ থেকে অপসারণ করতে হবে। মুহূর্তের মধ্যেই লক্ষ লক্ষ লাইক, শেয়ার, ফলো, কমেন্ট সেখানে দেখা যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে প্রক্রিয়াটা কিভাবে হবে? এটা কি যেমনভাবে ধরেন কি বলা হয় যে মানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বা আওয়ামী লীগকে মানে পদত্যাগ করানো হয়েছিল ওইভাবে নাকি আসলে ভিন্নভাবে। এর কয়েক ঘন্টা আগে আরেকটা স্ট্যাটাস দিয়েছিল হাসনাত আবদুল্লাহ, একটা কিন্তু আরেকটার সাথে কানেক্টেড। সে লিখছে, পতনের সময় সংবিধান এবং নিয়ম ভাঙতে পারলে গঠনের সময় কেন নয়। এই মেসেজগুলা বেসিক্যালি কানেক্টেড যে সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতির নিয়োগ এটা একটা আলাদা ইস্যু, তবে এই মুহূর্তে যেহেতু যে অন্তর্বর্তী সরকারটা গঠিত হয়েছে এটি সংবিধানের বাহিরে হয়েছে, তাহলে এখন যে কর্মকাণ্ডগুলো হচ্ছে সেখানে কেন সংবিধানের দোহাই দেওয়া হচ্ছে? আর এই বিষয়গুলোকে কেন্দ্র করে যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছেন, যারা বড় বড় ইনফ্লুয়েন্সার আছেন, তারা কিন্তু দীর্ঘদিন যাবৎ বলছেন যে রাষ্ট্রপতি পদে চুপ্পু সাহেবকে রেখে আসলে এই মুহূর্তে সরকারকে নিরপেক্ষকরণ অথবা যে পরিবর্তন সেটা কিন্তু সম্ভব নয়। আমরা যদি চুপ্পু সাহেবের একটু রাজনৈতিক জীবন দেখি, সেটা হচ্ছে ছাত্র জীবনে তিনি পাবনা জেলা ছাত্রলীগের সভাপতি এবং জেলার স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের আহ্বায়ক হিসাবে দায়িত্ব পালন করেছেন। আর মহান মুক্তিযুদ্ধেও তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন। পরে পাবনা জেলা যুবলীগের সভাপতির পদও তিনি দায়িত্ব পালন করেছেন। বাংলাদেশ স্বাধীন হবার পর তিনি আইন পেশায় নিয়োজিত হন। 1975 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের পরিবারের হত্যাকাণ্ডের পর চুপ্পুকে সামরিক আইনে গ্রেপ্তার করে নির্যাতন করা হয়েছিল। কারাভোগের পর মুক্ত হলে তিনি পাবনা জেলা আওয়ামী লীগের প্রচার সম্পাদকের দায়িত্ব তিনি প্রাপ্ত হয়েছিলেন।
যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা পুরো ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কিন্তু বুঝতে পারছেন, কারণ ছাত্র জনতা এই রাষ্ট্রপতিকে ছাত্র জনতা চায় না। কারণ এই রাষ্ট্রপতিকে আওয়ামী লীগ নিয়োগ করেছিল, তাকে কিন্তু এই জায়গাতে বসাইছিল কি আওয়ামী লীগ কিন্তু তাকে এই জায়গাতে বসাইছে। সেজন্য ছাত্র জনতা তারা চায় এই রাষ্ট্রপতি পদত্যাগ করুক, কারণ সে যদি এখানে থাকে তাহলে আওয়ামী লীগের হয়ে কাজ করবে, আওয়ামী লীগের হয়ে সে কাজ করবে। সেজন্য ছাত্র জনতা চায়, যারা সাধারণ মানুষ অনেকে চায় এই রাষ্ট্রপতি পদত্যাগ করতে হবে। যারা ভিডিওটি দেখছেন তাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ এই রাষ্ট্রপতি আওয়ামী লীগ তাকে কিন্তু নিয়োগ করেছিল, তাকে কিন্তু ক্ষমতা কিন্তু দিয়েছিল। রাষ্ট্রপতিরও কিন্তু অনেক ক্ষমতা থাকে, সে কিন্তু যদি ইচ্ছা করে কোনো ফাঁসির আসামিকে যদি সে ইচ্ছা করে মাফ করে দিতে পারেন। সেজন্য অনেক তার কিছু কিছু পার্সোনাল কিন্তু ক্ষমতা আছে। সেজন্য ছাত্র জনতা চায় এই রাষ্ট্রপতি যদি থাকে তাহলে এই দেশে সংস্কার সহজে হবে না, এমনকি সে আওয়ামী দালাল হয়ে কাজ করবে, আওয়ামী লীগের হয়ে কাজ করবে, সে এই দেশকে স্বৈরাচার মুক্ত করতে দিবে না। সেজন্য ছাত্র জনতা চায় এই রাষ্ট্রপতি যেন পদত্যাগ করে। এই রাষ্ট্রপতিকে ছাত্র জনতা তারা চায় না। যারা ভিডিওটি দেখছেন তাদের মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন।